আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছে আমি Mobina Mim. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। dhaka মোহাম্মদপুরে মুদি দোকানি আবু সায়েদকে গুলি করে হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে মামলা নেওয়ার নির্দেশ দিয়েছেন আদালত। সিএমএম কোর্ট এজাহারটি গ্রহণের নির্দেশ দেন মোহাম্মদপুর থানাকে। মঙ্গলবার ঢাকার মহানগর ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী এ আদেশ দেন। এর আগে বাদী এস এম আমির হামজার জবানবন্দি গ্রহণ করেন বিচারক। মামলার অপর আসামিরা হলেন সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, অতিরিক্ত আইজিপি হারুনুর রশিদ ও অতিরিক্ত যুগ্ম কমিশনার বিপ্লব কুমার। মামলার এজাহারে বলা হয়, কোটা সংস্কার আন্দোলন চলাকালে পুলিশ নির্বিচারে গুলি চালায়। গুলিতে গত উনিশ জুলাই মোহাম্মদপুরের বসিলায় মুদি দোকানি মারা যায়। দেশের সকল মন্ত্রণালয়ের সচিব ও সকল কমিশনের প্রধানকে আজকের মধ্যে অপসারণের আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও dhaka বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী হাসনাত আবদুল্লাহ। তিনি এ দাবি জানিয়ে মঙ্গলবার বিকেলে তার ফেসবুক আইডিতে একটি পোস্ট দেন। বলেন, নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, আইন কমিশন সহ সকল কমিশনে আওয়ামী ফ্যাসিবাদের দোসররা এখনও বসে আছে। সকল ফ্যাসিস্ট আমলাদের পদত্যাগ নিশ্চিত করতে হবে এবং সৎ, যোগ্য, দেশপ্রেমিক আমলাদের নিয়োগ দিতে হবে। কোটা আন্দোলনের সময় হেলিকপ্টার থেকে করা গুলিতে নিহত নয় শিশুর তদন্ত চেয়ে রিট শুনবেন হাইকোর্ট। বুধবার বিচারপতি শেখ হাসান আরিফের দ্বৈত বেঞ্চে রিটটি শুনানি হবে। এর আগে রিটটি শুনতে অপারগতা প্রকাশ করেছিলেন হাইকোর্টের একটি দ্বৈত বেঞ্চ। গত চার আগস্ট রিটটি বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও এস এম মাসুদ হোসাইনের দোলনের বেঞ্চে উপস্থাপন করা হলে বেঞ্চের জ্যেষ্ঠ বিচারপতি বলেছিলেন, রাজনৈতিক ইস্যু রাজপথে সেটেল হওয়া উচিত। পরে সেই বেঞ্চে শুরু হয় বিক্ষোভকারীদের লক্ষ্য করে পুলিশের সরাসরি গুলি বন্ধের রিটের শুনানি, যা সরাসরি খারিজ করেছিলেন হাইকোর্ট। ছাত্র জনতাকে গণহত্যার ঘটনায় আন্তর্জাতিক তদন্ত চেয়ে জাতিসংঘের কাছে চিঠি দিয়েছে বিএনপি। মঙ্গলবার দুপুরে বাংলাদেশের জাতিসংঘের আবাসিক অফিসে এ চিঠি হস্তান্তর করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল। এ ঘটনাকে নজিরবিহীন মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, কোনো স্বৈরশাসক যেন এইভাবে নির্বিচারে গণহত্যা চালাতে না পারে। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে যে হত্যাযজ্ঞ হয়েছে, নাগরিকদের গুম করা হয়েছে, তা উন্মোচন করা প্রয়োজন। জাতিকে কলঙ্কমুক্ত করতে হলে দেশের মধ্যে এবং দেশের বাইরে যে ঘটনার মাধ্যমে সরকারের পৃষ্ঠপোষকতায় এই হত্যাযজ্ঞ হয়েছে, তা জাতির সামনে, বিশ্বের সামনে তুলে ধরতে হবে।
পকেটে চাকু ও ব্যাগে বগিদা পাওয়ায় তরুণ রাশিফকে পিটিয়ে হত্যা করেছে ট্রাফিকের দায়িত্ব পালনকারী শিক্ষার্থীরা। মঙ্গলবার সকালে বরিশাল নগরের চৌমাথা এলাকায় ঘটনাটি ঘটে। সে বরগুনার বেতাগী থানার বাসিন্দা। প্রত্যক্ষদর্শী বলেন, নিহত তরুণ সিলেট থেকে বাস যোগে নিজ জেলা বরগুনার উদ্দেশ্যে রওনা দিয়ে বরিশাল নতুল্লাবাদ বাস স্ট্যান্ডে নামে। সেখান থেকে অটো যোগে চৌমাথা পর্যন্ত পৌঁছালে শিক্ষার্থীরা তল্লাশি করার সময় তার কাছে একটি চাকু এবং একটি বগিদা পায়। তাকে জিজ্ঞাসাবাদ করার সময় তর্ক বিতর্ক হলে এক পর্যায়ে শিক্ষার্থীরা তাকে পিটিয়ে গুরুতর আহত করেন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। ঢাকায় অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্রের দূতাবাসের নিয়মিত কনস্যুলার সেবা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার বিকেলের দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া পোস্টে এ তথ্য জানিয়েছে ঢাকাস্থ মার্কিন দূতাবাস। বলা হয়েছে, মার্কিন দূতাবাসের রুটিন কনস্যুলার পরিষেবা বর্তমানে বন্ধ রয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এ সেবা বন্ধ থাকবে। কারো যদি ভিসা অ্যাপয়েন্টমেন্ট থাকে তাহলে অনুগ্রহ করে কনস্যুলার বিভাগের নিয়মিত সব পরিষেবা পুনরায় চালুর বিষয়ে পরবর্তী নির্দেশনার জন্য অপেক্ষা করতে বলা হয়েছে। একই সঙ্গে দ্রুত অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য তাদের ওয়েব ঠিকানায় আবেদন করার পরামর্শ দিয়েছে মার্কিন দূতাবাস। এছাড়া সেবা প্রত্যাশীদের কোনো বিষয়ে প্রশ্ন থাকলে দূতাবাসের ইমেইল ঠিকানায় মেল করারও পরামর্শ দেওয়া হয়েছে। কয়েকদিন আগেই বাংলাদেশে অবস্থিত ভারতীয় সব ভিসা সেন্টার এবং ভিসা আবেদন কেন্দ্র বন্ধ ঘোষণা করা হয়। মূলত বাংলাদেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় এই সিদ্ধান্ত আসে। তবে এবার নতুন ঘোষণা দিল ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র। সীমিত পরিসরে ফের কার্যক্রম শুরু করছে বলে জানিয়েছে ঢাকায় ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র। এক বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছে সংস্থাটি। বলা হয়েছে, আবেদনকারীরা তাদের পাসপোর্ট সংগ্রহ সম্পর্কিত পৃথক বার্তা পাবেন। নির্দেশনা সহ এস এম এস পেলে তবেই আইভিএসিতে উপস্থিত হওয়ার জন্য আহ্বান করা হচ্ছে। এদিকে কার্যক্রম সীমিত পরিসরে হওয়ায় ভিসা প্রক্রিয়াকরণের ক্ষেত্রে স্বাভাবিকের থেকে বেশি সময় লাগতে পারে বলেও জানানো হয়েছে। গণহত্যাকারী ও স্বৈরশাসককে টিকিয়ে রাখার ক্ষেত্রে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশনা চেয়ে হাইকোর্টে একটি রিট করা হয়েছে। মঙ্গলবার সুপ্রিম কোর্টের আইনজীবী তানভীর আহমেদ হাইকোর্টে রিটটি করেন। রিটকারী আইনজীবী জানান, বুধবার বিচারপতি শেখ হাসান আরিফের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চে রিট শুনানির জন্য উপস্থাপন করা হবে। এই রিটে বিগত সরকারের সময় যারা সাংবিধানিক পদ, সংসদ সদস্য, স্বায়ত্তশাসিত সংস্থার প্রধান ও আর্থিক প্রতিষ্ঠানের পরিচালক ছিলেন, তাদের বিদেশ গমনের ক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতির নির্দেশনাও চাওয়া হয়েছে বলেও জানান রিটকারী আইনজীবী।
বাংলাদেশ পুলিশের পোশাক ও লোগো পরিবর্তনের বিষয়ে দশ সদস্যের একটি কমিটি গঠন করেছে সদর দপ্তর। কমিটিকে সাত কর্মদিবসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়। সোমবার এ কমিটি গঠন করা হয়েছে বলে মঙ্গলবার সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন পুলিশ সদর দপ্তরের জনসংযোগ বিভাগের জ্যেষ্ঠ তথ্য কর্মকর্তা কামরুল হাসান। তিনি বলেন, ইউনিফর্ম ও লোগো পরিবর্তনে উদ্যোগের অংশ হিসেবে একটি কমিটি গঠন করা হয়েছে। ওই কমিটি কাপড়ের মান, ডিজাইন তথা যে কোনো টেকনিক্যাল বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন সদস্যদের একটি কমিটিতে নিতে পারবেন বলেও নির্দেশনায় জানানো হয়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতির পদত্যাগের দাবি উঠেছে। তবে পদত্যাগের দাবি নাকচ করে দিয়ে আবারও নির্বাচনের ঘোষণা দিয়েছেন বাফুফের সভাপতি কাজী সালাউদ্দিন। মঙ্গলবার গণমাধ্যমকে বলেছেন, তিনি পদত্যাগ করবেন না, নির্বাচন করবেন। সালাউদ্দিন মনে করেন, সরে যাওয়ার মতো অন্যায় কিছু করেননি, নির্বাচনে হারলে কেবল সরবেন, কোনো হুমকিতে তিনি ভীত হতে নারাজ। প্রয়োজনে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নিরাপত্তা চাইবেন বাফুফের সভাপতি। আগামী ছাব্বিশ অক্টোবর বাফুফের নির্বাচন হওয়ার কথা। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি মবিনা মিম। ভালো থাকুন, সুস্থ থাকুন।